হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে এবং আমন্ত্রণ জানাচ্ছি Parenting সিরিজের আজকের পর্বে। সংক্ষিপ্ত এই সময় আপনাদের সাথে আছি আমি রিমন। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখতে পারলে আশা করছি যে আপনারা এ থেকে অবশ্যই উপকৃত হবেন। Parenting সম্পর্কে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব করার জন্য ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করবেন।
সন্তান তো সব বাবা মায়েরই প্রিয়, কিন্তু সে সন্তান যদি সঠিকভাবে মানুষ না হয় তাহলে তাদের দুঃখের আর অন্ত থাকে না। ছেলে মেয়েকে সুসন্তান বানাতে হলে বাবা মায়েরই কিছু উদ্যোগ নিতে হবে। Parenting সিরিজের আজকের আয়োজনে আপনাদেরকে আজ আমরা জানাবো আপনার সন্তানকে সুসন্তান বানাতে সাহায্য করবে এমন ৯টি কাজ সম্পর্কে। চলুন শুরু করা যাক। ১ নম্বর কাজটি হচ্ছে বাড়ির কাজ। সন্তানদের বাড়ির কাজকর্ম শেখাতে হবে। নিজেদের কাপড় ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা ইত্যাদি কাজে তাদের অভ্যস্ত করতে হবে। বিষয়টি ধনী দরিদ্র নির্বিশেষে সব বাবা মাকেই করতে হবে। ২. সামাজিকতা শিক্ষা। সফল ব্যক্তিদের সন্তানদের মধ্যে সামাজিকতা শিক্ষার দিক দিয়ে মিল পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া স্টেট ইউনিভার্সিটি ও ডিউক ইউনিভার্সিটির গবেষকরা এ বিষয়টি জানতে পেরেছেন ৭ শতাধিক শিশুর উপর গবেষণায়। এতে আরও দেখা গেছে যে শিশুরা কিন্ডারগার্টেন স্কুলে থাকতে সামাজিকতা শিখেছে তারা ২ দশক পরে জীবনে সফলতা পেয়েছে। এই গবেষণাটি করা হয় ২০ বছর ধরে। ৩ নম্বর কাজটি হচ্ছে গুণগত মানের উচ্চাকাঙ্ক্ষী হওয়া। সফল মা বাবা তাদের মতোই উচ্চাকাঙ্ক্ষী করার চেষ্টা করেন সন্তানদের গুণগত মানের ক্ষেত্রে। এ কারণে তারা সন্তানের পড়ার সময় আয় উপার্জন বৃদ্ধির তুলনায় পরীক্ষায় ভালো ফল লাভ করতেই বেশি আগ্রহ প্রকাশ করেন। পারস্পরিক সুসম্পর্ক শিক্ষা দেওয়া। সফল পরিবারের সন্তানরা একে অপরের সঙ্গে বিবাদে লিপ্ত থাকে না। তারা বেশিরভাগ সময়ই পরিবারের অন্য সদস্যদের সঙ্গে, এমনকি সমাজের অন্য সদস্যদের সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখে। ৫. উচ্চশিক্ষার হার বেশি। সফল ব্যক্তিদের সন্তানরা অন্য সাধারণদের মতো নয়, তারা নিজেদের শিক্ষা গ্রহণের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে। এ কারণে তাদের মধ্যে উচ্চশিক্ষার হার বেশি দেখা যায়। ৬ নম্বর কাজটি হচ্ছে সকাল উপভোগ করা। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে সকল শিশুরা প্রত্যুষে ঘুম থেকে উঠে পড়ে পরবর্তী জীবনে তারা চরমভাবে সফল হয়। তাই আপনার শিশুকে সকালেই ঘুম থেকে জেগে ওঠার অভ্যাস করাবেন। ৭. সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা। সন্তানের মঙ্গলের জন্যই মা বাবার সঙ্গে তাদের সুসম্পর্ক গড়ে তোলা অত্যন্ত প্রয়োজনীয়। আর এই কাজটি সফলভাবে করতে পারেন সফল মানুষরাই। তাই প্রত্যেক বাবা মাকেই সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে।
৮ নম্বর কাজটি হচ্ছে মানসিক চাপমুক্ত থাকা। মা বাবার মানসিক চাপ থাকলে তার প্রভাব সন্তানের উপরও পড়ে। যদিও সফল ব্যক্তিদের মধ্যে এই প্রবণতা কম দেখা যায়, তারা মানসিক চাপমুক্ত থেকেই সন্তানের সঙ্গে সময় কাটান, অর্থাৎ মানসিক চাপে তারা থাকলেও সন্তানের সামনে সেটি প্রকাশ করেন না। নবম এবং শেষ বিষয় যেটি, সেটি হচ্ছে নৈতিকতা শিক্ষা। শিশুর নৈতিকতা শিক্ষাটা হলো একটি সেফগার্ড। আপনার সন্তানের জীবনের সকল কাজকে অর্থবহ করতে অবশ্যই নৈতিকতা সম্পন্ন করে গড়ে তুলবেন। তাদের ধর্মীয় আচার শিক্ষা দিবেন, নয়তো আপনার সকল প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হবে।
আর বকবক না করে এবার বিদায় নেব। Parenting সম্পর্কে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব করার জন্য ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করবেন। এবং হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে জানাবেন আপনার ভালো লাগা এবং মন্দ লাগা। আর আপনারা সকলেই আপনাদের সন্তানদেরকে বেশি বেশি সময় দেবেন, সাহচর্য দেবেন। অনাবিল সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাক আপনাদের সবার জীবন এবং আপনাদের প্রত্যেকের সন্তান হোক নয়ন জোড়ানো সন্তান, আপনাদের প্রত্যেকের সন্তান হোক হৃদয় জোড়ানো সন্তান। Parenting সিরিজের পরবর্তী ভিডিও দেখবার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।